নমস্কার সকলকে, আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখো, আজ কথা বলবো একটি সায়েন্সের বই নিয়ে। তো এটি প্রকাশিত হয়েছে এস চান্দ পাবলিকেশন থেকে এবং লিখেছে স্বর্ণালী দে। তো এই বইটির নাম রয়েছে সাধারণ বিজ্ঞান টার্গেট রেলওয়ে, যেমনটা এখানে উল্লেখ রয়েছে, এবং এটি কিন্তু সেকেন্ড এডিশন। তো এই বইটির একটা ফার্স্ট এডিশন বেরিয়েছিল, সেই বইটি অনেকেই দেখেছো এবং অনেকেই সেই ভিডিওটাতে কিন্তু অনেক তোমরা পছন্দ করেছো এবং তোমরা আমাকে বেশ কিছুদিন যাবৎ রিকোয়েস্ট করেছিলে যে এস চান্দ পাবলিকেশন থেকে সাধারণ জ্ঞান যে বিজ্ঞান বইটা রয়েছে সেটার যে সেকেন্ড এডিশন একটা রিভিউ আনার জন্য বা একটা ভিডিও আনার জন্য। তো ফাইনালি এই বইটি নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই এটি কিন্তু তোমাদের একটা রিকোয়েস্টের একটা ভিডিও হতে চলেছে। তো এটি দেখো যে টার্গেট রেলওয়ে যেহেতু লেখা রয়েছে, তো যে কোনো রেলের পরীক্ষার জন্য আপকামিং বা সেন্ট্রালের বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত পরীক্ষা রয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রত্যেকটাই কিন্তু রয়েছে। যেহেতু এখানে তোমার রেলওয়ে লেখা রয়েছে, তো সেটা কিন্তু শুধু রেলওয়ে ভিত্তিক একটা বিজ্ঞান বই সেটা কিন্তু নয়, তোমরা যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই বইটি নিতে পারো। দেখো, এখানে যদি সাবজেক্টের কথা যদি বলি, এখানে দেখতে পাবে পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা, পরিবেশবিদ্যা, থিওরি চিত্রসহ রয়েছে, অধ্যায় ভিত্তিক 1550 প্লাস উত্তরসহ PYQ অনুশীলনের জন্য গুরুত্বপূর্ণ চিত্র ফ্লো চার্টের সাহায্যে অত্যন্ত স্পষ্ট সংক্ষিপ্ত রেলওয়ে টার্গেটের বিষয়বস্তু, বিজ্ঞান ও বিজ্ঞান বহির্ভূত পটভূমির ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত সহজভাবে কিন্তু বর্ণিত। তো এমন তোমরা কন্টেন্টগুলো পেয়ে যাচ্ছ। এবং এই বইটির যে থিকনেস দেখো, থিকনেসটা বেশ স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু থিকনেসটা রয়েছে। এবং ব্যাক সাইডটা যদি লক্ষ্য করো, ব্যাক সাইডটা এরকম কালারফুল দিয়ে সাজানো রয়েছে। এবং এই বইটির দাম প্রসঙ্গে যদি বলি, MRP রয়েছে তোমার 449 টাকা। কেউ যদি এই বইটা অনলাইন থেকে পারচেস করতে চাও, সেক্ষেত্রে এই বইটির যে অনলাইন পারচেস লিঙ্ক থাকবে সেটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। বা যদি মনে হয় যে বাড়িতে বসে তোমরা একটা ভালো ডিসকাউন্টের আকারে পেয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি যে দোকান থেকে মূলত বইগুলো নিয়ে আসি অপুদার কাছ থেকে, সেখান থেকে কিন্তু তোমরা একটা ভালো ডিসকাউন্টের আকারে বাড়িতে বসে কিন্তু অর্ডার করতে পারবে। তো অপুদার নাম্বারটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা একটু চেক আউট করে নিও। দেখো, প্রথমে বলে রাখি, এর পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটি কিন্তু ভালো। এবং প্রিন্টিং কোয়ালিটির কথা যদি বলি, প্রিন্টিং কোয়ালিটি কিছু জায়গাতে আমার বেশি ভালো লাগেনি। যেহেতু তোমাদের এটা অনেক দিন ধরেই প্র্যাকটিস করার মতো একটা বই, তো সেক্ষেত্রে প্রিন্টিংটা আরও একটু ভালো হলেও কিন্তু করা যেত।
দেখো সূচিপত্রতে প্রথমেই এবং স্বর্ণালী দিয়ে তার কিছু বক্তব্য রেখেছে, চাইলে তোমরা এটা পড়ে নিতে পারো। এবং দেখো সূচিপত্রতে প্রথমেই যে সায়েন্সের প্রত্যেকটি পাঠ কিন্তু আমরা পাচ্ছি, যেমন পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, বাস্তবতন্ত্র, পরিবেশ, এনসিইআরটি এর গুরুত্বপূর্ণ ছবি কিন্তু এই বইটিতে রয়েছে। তো এখানে আমি আর একটা বিষয় উল্লেখ করছি, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরির বইয়ের রিভিউ কিন্তু এসে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা যারা চ্যানেলে আজ নতুন রয়েছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং যারা মনে করছো যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, তো সেক্ষেত্রে ডেসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা একটু জয়েন হয়ে যেও। দেখো পদার্থবিদ্যা থেকে কি কি পাচ্ছি, যেমন ভৌত রাশি পরিমাপের একক পদ্ধতি, বল ও গতির সূত্রসমূহ, মহাকর্ষ, কার্যক্ষমতা এবং শক্তি, পদার্থের কিছু সাধারণ ধর্ম যেমন বায়ুমণ্ডলীয় চাপ, উদ্ভিদবিদ্যা, স্থিতিস্থাপকতা, সান্দ্রতা, পৃষ্ঠটান, তরঙ্গ এবং শব্দ, আলো, তাপ ও উষ্ণতা, তড়িৎ বিজ্ঞান, চুম্বক ও তার ঘটনাবলী, আধুনিক পদার্থবিদ্যা, বিবিধ অধ্যায়, পদার্থসমূহ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আবিষ্কার, পদার্থবিদ্যার গুরুত্বপূর্ণ সূত্রাবলী। তো এটা হচ্ছে পদার্থবিদ্যা থেকে রয়েছে। এবং রসায়নবিদ্যা থেকে প্রত্যেকটি চ্যাপ্টার পাবে, যেমন পদার্থের ধর্ম, পরমাণুর গঠন, রাসায়নিক বন্ধন, পর্যায় সারণী, রাসায়নিক বিক্রিয়া। তো এই বইটির আরেকটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে প্রত্যেকটি অধ্যায় শেষে কিন্তু আমরা এমসিকিউ দেখতে পাবো, এবং প্রত্যেকটি এমসিকিউ কোনো না কোনো পরীক্ষা এসেছিলো বিগত বছরে। তো এটি থেকে কিন্তু একটা ভালো একটা তোমরা ধারণা পেয়ে যাবে যে বিগত বছরে কেমন কি প্রশ্নগুলো এসেছিল বা আসতে পারে। জীবজগৎ, কোষ এবং কোষ অঙ্গাণু, কোষ বিভাজন, কলাতত্ত্ব, কঙ্কালতত্ত্ব, মানব পুষ্টি এবং পরিপাকতন্ত্র, শ্বসনতন্ত্র, স্নায়ুতন্ত্র, বাস্তুতন্ত্র এবং পরিবেশ থেকে জীববৈচিত্র্য, জীববৈচিত্র্য সংরক্ষণ, পরিবেশ, ইকোলজি, বাস্তুতন্ত্র, আন্দোলন এবং দুর্ঘটনা সমূহ। প্রথমে দেখো পদার্থবিদ্যা থেকে শুরু হয়েছে। পদার্থবিদ্যা থেকে প্রথম যেটা চ্যাপ্টার সেটা হচ্ছে ভৌত রাশি ও পরিমাপের একক পদ্ধতি। প্রথম দেখো যে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি এখানে রয়েছে, যেমন পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি বলা হয়, যেমন দৈর্ঘ্য, ভর, বেগ, ত্বরণ ইত্যাদি। ভৌত রাশি দু প্রকার, স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। দু প্রকারের সংজ্ঞা এখানে দেখতে পাবে, স্কেলার রাশি এবং ভেক্টর রাশি যেটা রয়েছে। এবং এককের রয়েছে, এককের যে দুটি অংশ, রাশির সংখ্যামান এবং রাশির একক, সেই দুটো পার্টও তোমরা এখানে দেখতে পাবে।
তারপরে দেখো বিভিন্ন ছক দেওয়া আছে, যেমন সিজিএস এবং এসআই রাশির একক এবং পারস্পরিক সম্পর্ক, যেমন ভৌত রাশি সিজিএস পদ্ধতিতে কি এবং এসআইতে কি রয়েছে, ঠিক একই ভৌত রাশি সিজিএস এবং এসআইতে কি রয়েছে, ভৌত রাশি সিজিএস এসআইতে কি রয়েছে। ভৌত রাশির মাত্রাগুলো দেখো, যে গাণিতিক রাশিমালার সাহায্যে কোনো ভৌত রাশি প্রাকৃতিক একক বিশিষ্ট ভৌত রাশিগুলির বা তাদের বিভিন্ন ঘাতের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত তা প্রকাশ করা হয় তাকে বলা হয় ওই ভৌত রাশির মাত্রা। তো এক কথায় সায়েন্সের বই এটা কিন্তু একটা অনবদ্য বলা চলে, একটা কম অ্যামাউন্টের মধ্যে, যেহেতু থিকনেসটাও কম দেখতে পাচ্ছ, একটা কুইক রিভিশন বা তোমরা কিন্তু এই বইটি থেকে একটা ভালো স্পষ্ট কিন্তু ধারণা পেয়ে যাবে। তো এমন সচরাচর কিন্তু বাংলা ভার্সনে একটা সায়েন্সের বই বলা কিন্তু সত্যি এতদিন মানে কঠিন হয়ে দাঁড়িয়েছিল। তোমরা অনেকেই মাঝে মধ্যে আমাকে জিজ্ঞেস করতে যে একটা সায়েন্সের বইয়ের একটা নাম বলতে, তো সেক্ষেত্রে আমিও কিন্তু একটা কনফিউজ ছিলাম যে একটা ভালো বেঙ্গলিতে সায়েন্সের বই তেমন কিন্তু নেই। তো সেক্ষেত্রে এই বইটি কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারো। তারপরে দেখো বৈজ্ঞানিক যন্ত্রপাতি, যেমন বিভিন্ন যন্ত্রপাতিগুলোর নাম রয়েছে। এই অধ্যায়টা এখান থেকে শেষ হচ্ছে। তারপরে দেখো অধ্যায় ভিত্তিক অনুশীলন যেটা রয়েছে, প্রথম প্রশ্নটা রয়েছে বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক হলো, এটা হচ্ছে তোমার RRB group D 30/9/2022 second শিফটে কিন্তু এই প্রশ্নটা এসেছিলো। তারপর রোধের এসআই এককের ড্যাশ এর সমতুল্য RRB group D 25/8/2022 এসেছিলো। তো প্রত্যেকটির পাশে কিন্তু তোমরা এরকম এই সালগুলো দেখতে পাবে এবং কোন পরীক্ষা এসেছিলো, যেমন RRB NTPC 3/3/2021 second শিফটে এসেছিলো এবং RRB NTPC 7/4/2021 second শিফটে কিন্তু এই প্রশ্নটা দুবার করে এসেছিলো। এখানে টোটাল 40টা এমসিকিউ রয়েছে। তারপর দেখো অধ্যায় নাম্বার 2, যে বল ও গতির সূত্রসমূহ, স্থিতি এর উদাহরণ কি, গতি, সরল রৈখিক গতি কাকে বলা হয়, বক্ররৈখিক গতি কাকে বলা হয়, ঘূর্ণন গতি কি, পর্যায় গতি কি, জটিল বা মিশ্র গতি কাকে বলা হয়, ত্রিমাত্রিক গতি কি, দূরত্ব এবং সরণ থেকে দেখো সরণ, দ্রুতি, গতিবেগ প্রত্যেকটিরই কিন্তু বেশ ডিটেলসে কিন্তু আলোচনা রয়েছে এবং প্রচুর কিন্তু তোমরা এখানে ছবির কিন্তু ব্যবহার দেখতে পাবে। যেহেতু সায়েন্সের একটা বই, ছবি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বইটির তে কিন্তু কাজে আসে। এটা আলো চ্যাপ্টার। আলো থেকে দেখো যে লাল কাচ উচ্চ তাপমাত্রায় উত্তপ্ত হলে কি দৃশ্যমান হবে, এটা RPSC 2011 সালে এসেছিল। তারপরে দেখো আপনি যদি সমতল আয়নার সামনে আপনার ডান হাত দিয়ে আপনার বাম কান স্পর্শ করতেন তাহলে আয়নাটির এরকম দেখাবে। এটা RSM SSB LDC 2018 6/9/2018 সালে কিন্তু এই প্রশ্নটা এসেছিলো। তো প্রত্যেকটি চ্যাপ্টারের শেষে কিন্তু এরকম তোমরা এমসিকিউগুলো দেখতে পাবে এবং প্রত্যেকটি এমসিকিউ যেটা আমি আগে উল্লেখ করলাম কিন্তু এই বিগত বছরে কিন্তু থাকছে। তো বেশি তোমরা এমসিকিউ যেটা রয়েছে সেটা কিন্তু রেলেরই রয়েছে, সেটা RRB Group D, NTPC বা রেলের যে সমস্ত পদগুলো রয়েছে সেই সমস্ত পদগুলোরই কিন্তু বিগত বছরের, যেহেতু এখানে তোমার উল্লেখও রয়েছে টার্গেট রেলওয়ে। এটা হচ্ছে কঙ্কালতন্ত্র। তো এরকম ছবির কিন্তু তোমরা এখানে উল্লেখ দেখতে পাবে, যেমন নাসা ছিদ্র, নাসিকা কপাট কি, এখানে উদাহরণ রয়েছে, গলবিল, সৌরতন্ত্র, ফুসফুস, শ্বাসনালী, কেন্দ্রীয় শোষণ। যেমন রেটিনার যে অংশ দৃষ্টি সবচেয়ে বেশি সেটি কি? RRB JE 29/5/2019-এ second শিফটে এই প্রশ্নটা এসেছিল। তারপরে শরীরের কোন অংশে কর্নিয়া এবং রেটিনা পাওয়া যায়, সেটা হচ্ছে অপশনে রয়েছে কান, চোখ, হাতের তালু, নাক। RRB JE 1/6/2019-এ first শিফটে কিন্তু এসেছিলো। তো এখানেও ঠিক 40টা কিন্তু প্রশ্ন, তো 40টা করেই প্রশ্ন কিন্তু প্রত্যেকটিতেই রয়েছে, এখানেও 40টা। তো প্রচুর এমসিকিউ তোমরা এখানেও পেয়ে যাচ্ছ প্র্যাকটিস করার ক্ষেত্রে। এবং এই বইটির কী কী প্রেজেন্টেশন রয়েছে আমি অল্প সময়ের মধ্যে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা আমি বেশি বড় করছি না, তোমাদের দেখার সুবিধার্থে। কিছু যদি প্রশ্ন থেকে থাকে এই বইটি সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি রিপ্লাই করে অবশ্যই বলে দেবো। সকলেরই রিপ্লাই করি, তোমার রিপ্লাই আমি অবশ্যই করব। তো সেক্ষেত্রে তোমরা কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকল অনেক ভালো থাকো, সুস্থ থাকো।